আল্লাহর হাবিব বলেন, দুআতুন আলা আবওয়াবি জাহান্নাম। নবী বলেন, একদল মানুষ, শুধু মানুষ নয়, বিভিন্ন মাধ্যমে বিভিন্ন মাধ্যমে তোমাকে জাহান্নামের দিকে আহ্বান করা হবে। দুআতুন আলা আবওয়াবি জাহান্নাম। বর্তমান সময়ে ইন্টারনেটের মাধ্যমে জাহান্নামের পথ সহজ না কঠিন? কইলেন সহজ না কঠিন? দুআতুন আলা আবওয়াবি জাহান্নাম। রাসূল বলেন, জাহান্নামের যেন দরজার মধ্যে হেল্পার দাঁড়িয়ে আছে, কন্ট্রাক্টর দাঁড়িয়ে আছে, গাড়ি চলে, বড় বড় গাড়ি চলে, যাওয়ার সময় বলে সিলেট সিলেট, গোলাপগঞ্জ গোলাপগঞ্জ, জকিগঞ্জ জকিগঞ্জ, আপনি ঢুকবেন, বাসের হেল্পার আপনাকে বাসের ভিতরে ঢুকায়া দিবে। রসুল বলেন, দুআতুন আলা আবওয়াবি জাহান্নাম। একদল মানুষ বিভিন্নভাবে জাহান্নামের পথগুলোকে সুন্দরভাবে আমাদের সামনে উপস্থাপন করছে। আল্লাহর হাবিব বলেন, মান আজাবাহু, যারা এদের ডাকে সাড়া দিবে, কাযাফুহু ফিহা, এরা তাদেরকে জাহান্নামের অতল গহ্বরে নিক্ষিপ্ত করে দিবে। এমন কোন পথ নেই যেই পথে ঈমান লুণ্ঠন করার জন্য দুশমন বসে নাই, যেই পথে ইহুদি নাসারারা আপনার আমার ঈমানকে একদম শেষ করে দেওয়ার পায়তারা করছে। এমন কোনো পথ নাই, এমন কোনো সুরত নাই, এমন কোনো সুরাখ নাই, এমন কোনো ছিদ্র নাই যে ছিদ্র দিয়ে আপনার আমার ঈমানকে ধ্বংসর সমস্ত আয়োজন পূর্ণ করে ফেলেছে, ঠিক কিনা? এখন এটা কিভাবে? এটার বেড়াজাল কত আপনার শক্ত, যেই শক্ত বেড়াজাল অতিক্রম করা আমাদের পক্ষে, আমাদের যুবকদের পক্ষে সম্ভব হচ্ছে না। এমনভাবে আমরা ফেসে গেছি, ওইখান থেকে আর ফিরে আসার সুযোগ তৈরি হচ্ছে না। একমাত্র যেই মানুষটি আল্লাহমুখী, যেই মানুষটা আল্লাহর উপর ভরসা করে কাজ করে, আল্লাহ তাআলা তাকেই মুক্তি দিবেন এবং সেই মুক্তি পাচ্ছে। কেন? সেটা আল্লাহর ওয়াদা। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আমার রাগে, আমার রাস্তায় যদি তুমি চেষ্টা করো, কোশিশ করো, আমি আল্লাহ আমার যত রাস্তা আছে সব রাস্তা তোমাকে দেখায়া দিব। সুবহানাল্লাহ। তো বাহির করবেন তো কে ভাই? জোরে বলেন, আল্লাহ। এখন দেখেন বর্তমান দুনিয়ার পরিস্থিতিটা কেমন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাতাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম শিবরাম বিশিবরিন ওয়া যিরাআম বিযিরাইন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরে উম্মত, পূর্ববর্তী যুগের মানুষের তোমরা অনুসরণ করবে, এদের যত বদভ্যাস আছে সেগুলোকে তোমরা গ্রহণ করবে, এদের যত খারাপ আচরণ আছে সেগুলো তোমরা গ্রহণ করবে, এদের সংস্কৃতি তোমরা আমদানি করবে, এদের ঐতিহ্য তামাদ্দুন তোমরা আমদানি করবে। রসুল বলেন, এদের অনুসরণ অনুকরণ তোমরা এমনভাবে করবে, বিগতে বিগতে জিরাআম বিজিরাইন, গজে গজে তাদের অনুসরণ করবে। আল্লাহর হাবিব বলেন, এমনকি যদি এরা সান্ডার গর্তে প্রবেশ করে, আল্লাহর রসুল বলেন, লাতাবিআতুমুহুম, তোমরা তাদের অনুসরণ করবে। নবীজির সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল ইয়াহুদু ওয়ান নাসারা, ওগো নবীজি, আপনি যাদের কথা বলছেন ওরা কি ইহুদি এবং নাসারারা? আল্লাহর হাবিব বলেন, ফামান, তবে আর কে, মানে বোঝা দিলেন এমন একটা সময় আসবে যে সময় মুসলমানেরা তাদের আদর্শ, আইকন, তাদের আইডল হিসাবে দুনিয়ার ইহুদি খ্রিস্টানদেরকে সাব্যস্ত করবে। কই হয়ে গেছে না, না বাকি? এখন যদি প্রশ্ন করেন অনেক যুবককে, তোমার আদর্শ কি, তো কি বলবো? আমারে বলার দরকার নাই, শুধু মনে মনে অনুভবটা করেন। ইহুদ এবং খ্রিস্টান আপনার আমার সন্তানের আদর্শ, আমার আদর্শ, আমার অনুকরণীয় ব্যক্তি, আমার অনুসরণীয় ব্যক্তি কে? বর্তমান দুনিয়াতে যারা ইহুদ খ্রিস্টান তারাই তো আমাদের আদর্শ এবং অনুকরণীয় ব্যক্তিত্ব। আপনি যদি প্রশ্ন করেন তবে এই দুনিয়াতে কার মাধ্যমে সবচেয়ে বেশি আপনি প্রভাবিত হয়েছেন, তো দেখবেন এই দুনিয়ার হিন্দু অথবা অমুসলিম বিজাতীয় যারা, এদের মাধ্যমেই আপনার আমার যুব সমাজ বেশিরভাগ প্রভাবিত। অস্বীকার করতে পারবেন? পারবেন না। তাহলে এখন দেখেন আমাদের অনুসরণ, আমাদের অনুকরণ, কাকে অনুসরণ করছি, কার অনুকরণ করছি? ওই তো ইহুদকে, খ্রিস্টানকে। এজন্য কবি ইকবালকে কেউ বলেছিল, মনে হয় শিকওয়া লিখেছেন উনি, মানুষ বলে কেহতে কে হুয়ে দুনিয়া সে মুসলমান নাবুদ। মানুষ বলে মুসলমান মনে হয় ধীরে ধীরে দুনিয়া থেকে চলে যাচ্ছে, নাই হয়ে যাচ্ছে, শূন্যের কোথায় চলে যাচ্ছে। কবি ইকবাল বলেন, হাম ইয়ে কেহতে হ্যাঁ কে the ভি কহে মুসলমান মৌজুদ। কবি ইকবাল বলেন, আমি তো প্রশ্ন করি মুসলমান ছিলই বা কোন দিন? বুঝেছেন? কবি ইকবাল কি ঠেসটা দিল আমাদেরকে। কবি ইকবাল বলে, হাম ইয়ে কেহতে হ্যাঁ কে the ভি কহে মুসলমান মৌজুদ। আরে দুনিয়াতে মুসলমান ছিলই বা কোন দিন? সুবহানাল্লাহ বলেন।
প্রশ্ন তো জাগবে ছিল না কখন? আমরা তো বলবো আমরাও তো মুসলমান। মাতুন না আপনারা, আমরা কি মুসলমান? তো আমরা কি মুসলমান নয়? কবি ইকবাল কি আমাদেরকে মুসলমান মনে করেন না? কবি ইকবাল এবার জবাব দিচ্ছেন, বাদামে তুম নাসারাহু তো তামাদ্দুন মে ঘনোত, ये मुसलमान हैं जिन्हें देख कर শরমায়ে ইহুদ। কবি ইকবাল বলেন, নামে তো মুসলমান, আল্লাহর হাবিব বলেন ইউশিকু আইয়াতি আলান নাসি জামান লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। আল্লাহ রাসূল বলেন, এমন একটা সময় আসবে, একটু মেহেরবানি করিয়া করে বলিয়েন নবীজির কথা সত্য প্রমাণিত হইল কিনা। রাসূল বলেন, এমন একটা সময় আসবে, অনতিবিলম্বে এমন একটা সময় আসবে যেই সময় মানুষ মুসলমান থাকবে, শুধু নামকে ওয়াস্তে মুসলমান, কাজের কাজ মুসলমান তেমন বেশি কিছু করবে না। ওই অবস্থা আসবে নাকি এসে গেছে? বলেন বলেন, আইব না আইছে? আচ্ছা, এখন দেখেন, এরপরে বলেন ওয়ালা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমুহু। কোরআনের অক্ষরগুলো কোরআনে মাজিদের মধ্যে থাকবে, খুলে পড়ার মতো লোক মিলবে না, আর পড়ার মতো লোক হই নাই, আমল করার মতো লোক পাইবেন কই? এখানে যদি প্রশ্ন করা হয়, রমজানের পর থেকে এই বছরের এই মাস পর্যন্ত কতজনে কোরআন খুলে পড়েছেন, কতজনে উত্তর দিবেন? পারবেন? কতজনে সাহস করে উত্তর দিতে পারবেন? এর মানে কি? আল্লাহ রাসূল বলছেন ওয়ালা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমুহু। কোরআন থাকবে, আমল করনে ওয়ালা লোক তো দূরের কথা, পড়নে ওয়ালা মানুষও কয়জন খুঁজে পাওয়া যাবে? সুবহানাল্লাহ বলেন। আমি এত বেওফা, এত বেইনসাফ, এত বেমুনাসিব যে আল্লাহর কোরআনটা আমি মাসকে মাস চলে যায় আমি আল্লাহর কোরআনটা খুলি না, একবারও পড়ি না, এত বড় বেমুনাসিব আমি। রাসূল বলেন ওয়ালা, কষ্ট পাইছেন আপনার? পাইলে আর কি বা করার আছে বল। রাসূল বলেন ওয়ালা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমুহু। কোরআন থাকবে কিন্তু পড়ার মতো লোকজন খুঁজে পাওয়া যাবে না। 3 নম্বর বলেন মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা।
সুন্দর সুন্দর টাইলসের মসজিদ সাজানো, সুন্দর সুন্দর টাইলস, মোজাইক লাগানো, সুন্দর সুন্দর বাতি লাগানো, চায়ের হোটেল, একটা টিন শেড ঘর, সুন্দর না পরিষ্কার না, মাছি বেন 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 করে। এরপরেও ছোট্ট ওই টিন শেডের চায়ের দোকানে মানুষের অভাব হয় না, কিন্তু টাইলসের মসজিদে মানুষ খুঁজে পাওয়া যায় না। কথা বলে তো, এটা কি চায়ের দোকান পরিষ্কার এই জন্য ঢুকছেন মনে হয়? তো এখানে কোন জিনিস ঢুকাইছে ওই দেখে নি। রাসূল বলেন, মাসাজিদুকুম আমিরা ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। মসজিদ থাকবে, সুন্দর সুন্দর নির্মিত মসজিদ থাকবে, কোন মসজিদে টাইলস নাই, এসি নাই, এসিওয়ালা মসজিদেও লোক ঢোকে না, কিন্তু দেখবেন ওই তীব্র প্রচণ্ড গরমের দিন ওইখানে বসে থাকে ওই দোকানের ভিতরে। কথা বলেন তো, নবীজির কথা বাস্তব না অবাস্তব? মাসাজিদুকুম আমিরা ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা, ওখানে লোকজন থাকবে না। মসজিদে মারসিয়া খাহে কে নামাজি না রাহি, মসজিদে মারসিয়া খাহে কে নামাজি না রহি, यानी वो साहेब औसाफ हिजाजी ना रही, यानी वो साहेब औसाफ হিজাজি না রহি। আজ মসজিদগুলো যেন সুনসান নীরব হয়ে আছে, কই মুসল্লি তো নাই, মসজিদে কেউ ঢুকতে চায় না, আল্লাহর ঘর মসজিদে কেউ ঢোকে না। এটা বাস্তবতা কি জানেন? যদি কোনো waz mahfil মসজিদের ভিতরে হয়, ওই ওয়াজ মাহফিলেও লোক কম হয়। কেন? সবাই ভয় পায় মসজিদে ঢুকতো কেমনে? এত ভয় ঢুকেছে উম্মাহের অন্তরে মসজিদের ব্যাপারে। রাসূল বলছেন মাসাজিদুকুম আমিরা ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। মসজিদ থাকবে তো, কিন্তু নামাজ পড়নে ওয়ালা লোকজন থাকবে না। আচ্ছা বলেন, এখন কবি ইকবাল বলেন, হাম ইয়ে কেহতে হে কে the V কহি মুসলমান মওজুদ। আমি তো বলছি মুসলমান ছিলই বা কখন? বলে ছিল তো, আছি তো, থাকবো না কেন? এখনো তো বিদ্যমান আছি দুনিয়াতে, মুসলমান মওজুদ আছি আমরা মুসলমান দুনিয়াতে। তো আপনি যে বললেন ছিল কোথায়? উনি বলেন ওয়াজামে তুম নাসারা, লেবাসে পোশাকে তো খ্রিস্টানদের চেয়ে আমরা অনেক ক্ষেত্রে কম না। কথা বলে কবি ইকবাল বলেন ওয়াজামে তুম নাসারা, খ্রিস্টানদের মতো, খ্রিস্টানদের মতো। আর কি বলবেন? তো তামাদ্দুন মেঘানত, আর উৎসবে অনুষ্ঠানে সংস্কৃতিতে হিন্দুদেরকেও আমরা পিছনে ফেলে দিয়েছি। কথা কন, জোরে কন।
উৎসবে আনন্দে হিন্দুরা আমাদের সাথে পেরে উঠে না, আমরা হিন্দুদেরকে পর্যন্ত পিছনে ফেলে দিয়েছি। কবি ইকবাল বলেন, আরে লেবাসে সুরতেও তো খ্রিস্টানদের মতো, উৎসবে সংস্কৃতিতে তুমি হিন্দুদের মতো, এরপরেও বুঝি মুসলমান। সুবহানাল্লাহ বল। কবি ইকবাল বলেন, এজন্য আমি বলছি মুসলমান ছিলই বা কোন দিন, লেবাসে পোশাকে খ্রিস্টানদের মতো কষ্ট নিয়েন না, কষ্ট নিয়েন না, কষ্ট নিয়েন না। উৎসবে অনুষ্ঠানে সংস্কৃতিতে হিন্দুদের মতো কত মুরব্বী আছে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ে, কিন্তু ওনার বাড়িতে বিয়ের সময় যে আয়োজন হয়, আল্লাহর ভান্ডার মাথাটা একদম তার চেহারাটা কালো হয়ে যায়, আল্লাহর ভান্ডার আর মাথা উঁচু করে দাঁড়াতে পারে না, সমাজে বড় করে কথা বলতে পারে না, কেননা লোকজন তাকে লজ্জা দেয়। ওই মুরব্বীকে তার মনের কষ্টটা জিজ্ঞাসা করেন, ওই মুরব্বীকে জিজ্ঞাসা যদি করেন কি তার সাহেব আপনি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়েন আর আপনার বাড়িতে এই আয়োজন, বলবেন আর খয়ামাতি লাভ নাই, আমার ফুয়াটার কারণে ভারী না। হ্যাঁ নাই নাই, বলবেন আমার ছেলেটার কারণে পারি না, ওই ছেলের কারণে এই অবস্থা, ছেলের কারণে। তুমি এমন কোন ছেলে হইলা যে বাবার ইজ্জতটাকে মাটির সঙ্গে মিশায়া দিলা, এতটুকু লাজ লজ্জা তোমার হইল না? তোমার বাবা একজন দায়িত্বশীল, তোমার বাবা, তোমার চাচা, তোমার একজন গুরুত্বপূর্ণ মানুষ, তোমার পরিবারের অভিভাবক, উনি একজন সম্মানী মানুষ। মানুষ ওনাকে প্রশ্ন করবে, প্রশ্ন মানে ঝরঝরিত করবে, তোমার কারণে তার ইজ্জত মাটির সঙ্গে মিশছে, তোমার কারণে তার মাথা নিচের দিকে দিয়ে হাঁটতে হচ্ছে। এতটুকু দায়বদ্ধতা লজ্জাবোধ যদি তোমার না থাকে, লজ্জা রাখো কোথায়? কোথায় রাখো লজ্জা তুমি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন এক সময় আসবে যেই সময় ইসলাম নামকে ওয়াস্তে থাকবে। আরে এটা তো দুনিয়ার মানুষ, একটা মাদ্রাসার পাশে মাদ্রাসার ইজ্জত যায়, মানুষ ঠাস করে এটা কয় মাদ্রাসা পাশে, এরপরে বুঝি এমন এমন মাথেন না আপনারা। অথচ যারা এত আয়োজন করে এরা খাজির খাতা গিয়ে দেখেন বিয়ার মোহরে খালি বাকি লেখা, কিতা লেখা বুঝরানি আমার মাত আপনারা? কাজী সাহেবর বইও রেজিস্ট্রারি বইও কিতা লেখা, বাকি বাকি বাকি, ফকিরের দল, মোহর বাকি, সব মোহর বাকি, এক টাকাও নগদ না, সব বাকি রাখছে, সব বাকি রাখছে। হায়া থাকার দরকার, লজ্জা থাকার দরকার। হাজার হাজার টাকা ব্যয় করো অযথা, 50,000 টাকা মোহর নগদ পরিশোধ করতে পারো না, 20,000 টাকা নগদ পরিশোধ করতে পারো না, 10,000 টাকা নগদ পরিশোধ করতে পারো না, পুরোটা কলম তাকে বাকি।
ওয়াজামে তুম নাসারা হো তু তামাদ্দুন মে হানো। কবি ইকবাল বলেন, আরে সংস্কৃতিতে হিন্দুদেরকেও আমরা হার মানাই। আল্লাহর বান্দা বলেন, ये মুসলমান হ্যাঁ যিনে দেখ কর শর্মায়ে ইহুদ। কবি ইকবাল বলেন, এরাই তো মুসলমান যাদেরকে দেখে ইহুদিরা পর্যন্ত লজ্জা পায়। অস্বীকার করেন দেখি, করেন অস্বীকার। ये মুসলমান হ্যাঁ যিনে দেখ কর শর্মায়ে ইহুদ। এজন্য বর্তমান দুনিয়াতে কিছু মুসলমান এমন মডারেট মুসলমান হয়েছে, মুসলমান পরিচয় দিতে তার লজ্জা করে। সে মুসলমান পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। সে কয় আমি উদার চিন্তার অধিকারী। কি চিন্তার অধিকারী? উদার চিন্তার অধিকারী। মুসলমানের চেয়ে উদার দুনিয়াতে আর কে আছে বলেন? মুসলমানের চেয়ে দুনিয়াতে উদার আর কেউ না। মুসলমান সব জাতির তার ইতিহাস, তার ঐতিহ্য দেখেন, ইসলামের ইতিহাস ঐতিহ্য সব জাতির অধিকার নিশ্চিত করেছে ইসলাম। পৃথিবীর কোথায় কোন রাষ্ট্রে, মুসলিম রাষ্ট্রে সংখ্যালঘু নির্যাতিত দেখাও। দুনিয়ার কোন মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রে কোন সংখ্যালঘু নির্যাতিত হয় না, কিন্তু যেই যেই রাষ্ট্রে মুসলমান সংখ্যালঘু সেখানে মুসলমান নির্যাতিত হচ্ছে। কতটা ঘটনা নিতে চাও বলো? মিয়ানমারে মুসলিম সংখ্যালঘু নির্যাতিত হয়েছে। আর কতটা বলবো, সবাই তো আপনাদের জানা আছে। তো পুরো দুনিয়াতে মুসলমানদের মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, কেউ কথা বলে না। আর মুসলমান যদি শুধু আপনার মায়ের খায়া উহ শব্দটা বলে, তখন এরার মানবাধিকারে ধইরা নেয়। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। ইসলামের মানবাধিকার কি? মানবাধিকার কি? আরে মানবাধিকার মানেই তো হলো মানুষের অধিকার, মানুষের মৌলিক অধিকার। আপনি মানবাধিকারের যাবে মানে কোনো সংজ্ঞা দিতে পারবেন না। মানবাধিকারের এমন কোন সংজ্ঞাকে উপস্থাপন করতে পারবে না যেই সংজ্ঞা সবকিছুকে রাখবে, সবকিছুকে বাহির করবে। মানবাধিকারের মৌলিক নীতিমালা আপনি উপস্থাপন করতে পারেন। মানবাধিকারের মৌলিক নীতির প্রথম নীতি হচ্ছে একটা মানুষের বেঁচে থাকার অধিকার। একটা মানুষ যখন জন্মগ্রহণ করবে তার প্রথম অধিকার হইল তাকে বাঁচতে দাও। কি করো বলেন না, তাকে বাঁচতে দিবেন। বলেন তো, বর্তমান দুনিয়াতে শিশুদেরকে হত্যা করা হচ্ছে, কে বা কারা হত্যা করছে বলেন? কোন মুসলমান কোন শিশুকে হত্যা করেছে? আজ পুরো দুনিয়াতে শিশু হত্যার যে হিড়িক চলছে, শিশু হত্যার যে আয়োজন, সেই আয়োজনের নেপথ্যে কলকাঠি যারা নাড়ে এরা তো ইহুদি আর খ্রিস্টান। কথা বলেন ঠিক না? তো দুনিয়ার সবচেয়ে বড় সন্ত্রাসী তো তারা। আজ ফিলিস্তিন ভূখণ্ডে লাখ লাখ মানুষ মারা যাচ্ছে, শিশু মারা যাচ্ছে, অসুস্থ মানুষ মারা যাচ্ছে, নারীরা মারা যাচ্ছে। মারছে কারা? ইহুদিরাই তো মারছে, খ্রিস্টানরা সাপোর্ট দিচ্ছে। এদেরকে কেউ সন্ত্রাসী বলেন?
সন্ত্রাস তো তারা মানুষের মৌলিক অধিকার খর্ব করছে, মৌলিক অধিকার নষ্ট করছে, আর তারাই আবার আমাদেরকে মানবাধিকারের সবক দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? ইমারতে ইসলামী আফগানিস্তান বারবার শুধু বলে মানবাধিকার, নারী অধিকার, মানবাধিকার, নারী অধিকার। এদের মাধ্যমে যত মুমিন মুসলমান শাহাদত বরণ করেছে, এটার কোনো ইয়ত্তা নেই, হিসাব নেই। সবচেয়ে বড় সন্ত্রাসী, পুরো পৃথিবীর সবচেয়ে বড় টেরোরিস্ট এবং টেরোরিজম যারা পরিচালনা করে এরা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের মূল দূষর আর দালাল, ঠিক না? এরাই করছে। রসুল বলেন, তুমি তো তাদেরকে দেখে অনুপ্রাণিত হও, তুমি তাদের বাহ্যিক সৌন্দর্যটা দেখো, সে যে বাহ্যিকভাবে চ্যারিটি সংস্থা প্রতিষ্ঠা করে তা তুমি দেখো, আর তুমি তার প্রতি অনুরক্ত হও, তার প্রতি তুমি আসক্ত হয়ে যাও, আর সবাই তাদের আপনার প্রশংসা করতে থাকে, প্রশংসা করতে থাকে, অথচ তুমি তার মূল চরিত্র তো দেখো না। বিবাহ বহির্ভূত সম্পর্ক, বিয়ের আগে সন্তান জন্ম দেওয়া, এর মতো সমকামিতার মতো এত গর্হিত অভিশপ্ত কাজ পর্যন্ত তাদের পার্লামেন্টে বৈধতা পায়, এরা সভ্য হতে পারে না। কথা বলে রসুল বলছেন, কিন্তু তোমরা তাদেরই অনুসরণ করবে। লাতাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম, তোমরা তাদের অনুসরণ করবে, তাদের অনুসরণ করবে। রসুল বলছেন বিগতে বিগতে, বিগত বুঝেননি, এইভাবে মাপারে কি কয় আপনারা দেশে? আদাত মানে মাপার যে একটা তরিকা, এইভাবে না, এটা আদাত, ওইটার মাপার তরিকারে কিতা কয়? এক পাঞ্জা, এক, বুঝছেন নি আমার কথা? এক পাঞ্জা। রসুল বলছেন শিবরাম বিশিবরিন, পাঞ্জায় পাঞ্জায় তোমরা তাদের অনুসরণ করবে, জিরাআম বিজিরাইন, গজে গজে তোমরা তাদের অনুসরণ করবে। রসুল বলছেন একটু বেশ কম হবে না, ওরা যেদিকে চলবে তোমরাও সেদিকে চলবে, ওরা যেই ধরনের কাজ করবে তোমরাও করবে, ওরা যেই আচরণ করবে তোমরাও সেই আচরণ করবে, তোমরা তাদের প্রশংসায় পঞ্চমুখ হবে, তোমরা তাদের প্রশংসা করতে থাকবে, তাদের প্রতি তোমাদের আকৃষ্টতা, তোমরা বা তোমাদের ভালোবাসা থাকবে, তাদের প্রতি তোমাদের দুর্বলতা থাকবে, তাদের প্রতি তোমরা এমনভাবে আসক্ত হবে, এরা যা করবে এটাকে তোমরা সত্য বলবে এবং রাইট বলার জন্য প্রস্তুত থাকবে। এটা হয়ে গেছে। এখন এরা যাই করে দেখবেন আমার দেশের কিছু মানুষ এটাকে সাপোর্ট করে, করে না? করে না? কেন করে? রসুল বলছেন এদের যে তোমরা অনুসরণ করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এমনভাবে অনুসরণ করবে এদের সবটা তোমরা মানবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন শুধু এদের সংস্কৃতি গ্রহণ করবে এমন নয়, বরং এদের মধ্যে যত রোগ ছিল ওই রোগগুলো তোমাদের মধ্যে বিস্তার লাভ করবে। কষ্ট হইতেছে আপনারা? হ্যাঁ, আওয়াজ যে বন্ধ হয়ে গেল আপনারা, কষ্ট হইতেছে আপনারা? আসেননি সবাই? তিত্তা ওয়াজ যে এটা কত ভালো লাগতো।